হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে।
ছোটোবেলায় আমরা এরকম অনেকগুলো চেয়ারের উপর উঠে বসতে ভালোবাসতাম। আজকে আমার ছেলের জন্মদিনের ছোট্ট করে অনুষ্ঠানটা হবে, এখনও সাজানো হয়নি, সাজানো হোক, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইখানটা খাওয়ানো হবে, ঘরোয়া করে অনুষ্ঠান।
দেখো ছোট্ট করে ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। এটা টুবাই, মানে আমার ছেলে টুবাই কাকা করে দিয়েছে, মানে আমার মাসির ছেলে হয়। খুব সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর অল্প জায়গার মধ্যে এত সুন্দর করেছে। ওর একটা মানে এরকম ডেকোরেশনের বিজনেস আছে, ওটা হলো গোধূলি ফ্লাওয়ার অ্যান্ড ডেকোরেশন, রানাঘাটে খুব সুন্দর কাজ করে। দেখো ছোট্টর মধ্যে, আমার তো খুব ছোট জায়গা ছিল, তার মধ্যেও এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে এবং খুব অল্প সময়ের মধ্যে। কারোর যদি ভালো লাগে থাকে অবশ্যই যোগাযোগ করো। আর দেখো মা চলে এসছে, এখনও কেউ আসেনি, তা সাজানোর জন্য হয়ে গেছে। আর আমরাও মোটামুটি রেডি হব এখন, আর একটু পরে সন্ধ্যেবেলা অনুষ্ঠানটা স্টার্ট হয়ে যাবে। আর দেখো এত ভালো লাগছে এই জায়গাটা। আর এখানেও চেয়ার টেবিল পাতা হয়ে গেছে। রান্নাঘরে খাবার টাবার, ক্যাটারিংয়ে খাবার টাবার আসবে, ওখানে সার্ভ টার্ভ করা হবে। তা দেখো কেক চলে এসছে, মিয়ামোড় থেকে কেকটা এসছে। ভাই প্রত্যেকবার কেকটা স্পন্সার করে, আমার ছেলেকে কেক দেয়, এবারও দিয়েছে। আর ওর বন্ধু বান্ধবরা প্রায় সবাই চলে এসছে, সবাই ওয়েট করছে কেক কাটার জন্য। আর এদিকে ক্যাটারিং থেকে খাবারও চলে এসছে। দেখো কি কি খাবার ছিল, স্যালাড, ফিশ ফ্রাই, সঙ্গে সসও ছিল, আর তারপরে ছিল নান, গরম থাকার জন্য দেখো কি সুন্দরভাবে প্যাকেজ করে এসছে। নান ছিল, নানের সঙ্গে ছিল চানা মশলা, এবং প্রতিটা রান্নাই বেশ সুন্দর হয়েছিল। আর ওনারাই সার্ভ করে দিয়েছিলেন। আর এই ক্যাটারিংয়ের থেকে আমরা 2-3 বছর ধরেই মানে করছি ছেলের জন্মদিনের অনুষ্ঠানটা। তারপরে ছিল ফ্রায়েড রাইস, চিকেন কষা, তারপরে হচ্ছে আমের চাটনি, পাঁপড়, পাঁপড়টা আর খুলে দেখালাম না। আর ছিল এই মিষ্টিটা, এই মিষ্টিটার নাম কি চন্দ্রপুলি নাকি, খুব সুন্দর খেতে ছিল। আর হজমোলা আর আইসক্রিম, সেটা আর দেখালাম না। দেখো কেক কাটা।
নাও শুরু কর সবাই।
আগে নেবো, আগে নেবো।
Happy birthday to you.
Happy birthday to you.
কি বলবো?
Happy birthday dear Arnajit. Happy birthday to you. Clap clap clap. গুলো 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 আগে নিভিয়ে দে সবকটা, সবকটাকে নিভিয়ে দে, দিয়ে ফ্যানটা চালা। তুই কেন নিভাচ্ছিস? এবার ছেড়ে দে, এবার ছেড়ে দে, এবার ছেড়ে দে।
সবাই সবার অপোজিটে খেলছে।
তা দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর কেক কাটিং হলো। আর দেখলে ওরা কেমনভাবে মজা করলো, কেক টেক মাখামাখি করলো। আর মানে ছেলেকে কেক মাখিয়ে একদম বাজে অবস্থা করে দিয়েছিল, আবার ড্রেস ট্রেস চেঞ্জ করে দিলাম। আর বন্ধুদের সঙ্গে খেলা টেলা করছিল, খুব মজা করছিল। আর ও তো জন্মদিনের এই মজাটার জন্য ওয়েট করে থাকে। দেখো এটা পরের দিন, সব কিছু রাত্রে, আর অনেক রাত হয়ে গেছিলো সেদিনকে, তার গিফট ওপেনিং করেনি। পরের দিন গিফট নিয়ে বসে পড়েছে। ওর সবচেয়ে পছন্দের কাজ গিফট ওপেনিং করবে, ওটা ও বলে না, সবারই মনে হয় পছন্দের যে গিফট দেখবে। তা আমি ব্যস্ত ছিলাম বলে ও একা একাই গিফটগুলো ওপেনিং করেছে। ও আস্তে আস্তে র্যাপিংগুলো খুলুক, তারপরে দেখাচ্ছি। দেখো ছেলের বার্থডে গিফট সব কিছু তখন র্যাপিং করা ছিল। এটা একটা সুন্দর লাইটিং সিস্টেম, খুব সুন্দর দেখতে। ওটার ফ্রেন্ড দিয়েছে, কোনটা কে দিয়েছে ঠিক খেয়াল নেই। আর যেহেতু ও গাড়ি ভালোবাসে সবাই জানে, ওই জন্য বেশিরভাগ সবাই গাড়িই দিয়েছে। আর এই যেরকম সেলিব্রেশন পেয়েছে 4-5টা। এটা কি ম্যাপ?
Map puzzle, world map puzzle.
বাহ, এটা এই পাজেলটা ভালো ম্যাপ। এখানে কার আছে, এখানে একটা বটল আছে, এইখানে একটা টিফিন বক্স আছে। ওই টিফিন বক্সটা দেখা বাবা, ওই পাশে। এই একটা টিফিন বক্স আছে, এই একটা গেম, আর কি আছে, এই সব খেলনা টেলনা এইসবই পেয়েছে। আর আমি একটা এইরকম ডিনার সেট পেয়েছি, মানে আমি বলতে ওই পেয়েছে। আর এই যে এরকম ডমসের পুরো ড্রয়িং সেট, সঙ্গে একটা ব্যাগও আছে এর ভেতরে। এটা খুব সুন্দর জিনিসটা পেয়েছে। একটা পেন্সিল বক্স পেয়েছে, একটা crossword game, happy birthday card. উল্টো ধরেছিস। আর ইয়ে মামনের গাড়িটা কই? এই যে এখানে একটা গাড়ি পেয়েছে, এই গাড়িটা আমি দিয়েছি। টুবাই কাকার গাড়িটা, এই গাড়িটাও খুব সুন্দর, মিউজিক হচ্ছে। আর এখানে একটা ও দুটো জামা প্যান্ট পেয়েছে, একটা এরকম কাঁসার থালা পেয়েছে। এই হলো গিফট। আর একটা স্কুল ব্যাগও পেয়েছে। এই টুকিটাকি পেয়েছে, এটাই ওর আনন্দ। তা চলো আজকের মতো ভিডিওটাও এখানে এন্ড করে দিই। আর তোমাদের কেমন লাগলো এই ছোট্ট জন্মদিনের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা। জন্মদিনে আর একটা খুব সুন্দর জিনিস পেয়েছে, সেটা হলো এই গোপালটা। আর এই একটা শোপিসও পেয়েছে, কি সুন্দর দেখো গোপালটা বসে আছে।